আসলে এই গরমকে আমরা মনে করি শুধু রোদের কারণে হয়, জাহেরি ভাবে, প্রকাশ্যভাবে সূর্যের তাপের কারণে গরম বৃদ্ধি পায়, এটা ঠিক। তার একটা রুহানি ব্যাপার আছে না নেই? পরোক্ষ একটা ব্যাপার নবীজি হাদিসে বলেছেন, বুখারী শরীফের মধ্যে হাদিসখানা আছে, মিশকাত, মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদের মধ্যে পাবেন। নবীজি বলেছেন, গরমের সময়ের বেশি গরম জাহান্নামের একটা নিঃশ্বাস। কার নিঃশ্বাস? জাহান্নামের নিঃশ্বাস। শীতের সময়ের বেশি শীত, তাও জাহান্নামের নিঃশ্বাস। সুবহানাল্লাহ বলেন। কেন? জাহান্নাম একদিন আল্লাহর কাছে আপত্তি করলো, অভিযোগ করলো, ইয়া আল্লাহ, আমি এত গরম, এত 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 আগুন, আমি জ্বলতে জ্বলতে এমন অবস্থা হয়েছে আমার, আমার ভিতরে যেই অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমি নিজেকে নিজে জ্বালিয়ে ফেলতেছি, নিজেকে নিজে জ্বালিয়ে ফেলতেছি। তখন আল্লাহ বললেন, হে জাহান্নাম, তুমি বছরে দুইবার নিঃশ্বাস ফেলবে। কয়বার? বছরে কয়বার? নাফাসাইন, নাফাসুন ফিস সাইফে ওয়া নাফাসুন ফিস শিতা। একটা হচ্ছে এক বছর একবার নিঃশ্বাস ফেলবে, ওই নিঃশ্বাস হবে গরম নিঃশ্বাস। আর একটা নিঃশ্বাস ফেলবে, সেই নিঃশ্বাস হবে শীতের নিঃশ্বাস, ঠান্ডা নিঃশ্বাস। আর নবীজি বললেন, ইন্না শিদ্দাতাল হাররে মিন ফাইহে জাহান্নাম। নবীজি বলেছেন, আর এই গরমের তীব্রতা জাহান্নামের একটা নিঃশ্বাস মাত্র। তোমরা যদি সেই নিঃশ্বাস থেকে বাঁচতে চাও, আল্লাহর নিকট তওবা করো, ইস্তেগফার করো, দোয়া করো, মোনাজাত করো। আল্লাহ চাইলে সেই গরমের তীব্রতা, তাপদাহ বন্ধ করে বৃষ্টি নাজিল করে তোমাদেরকে শান্তি দান করতে পারেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য একটা হাদিস শরীফ আছে, অনেক হাদিস আছে। দুপুরের নামাজ আমরা একটু দেরিতে পড়ি না? একটু দেরিতে পড়া মুস্তাহাব হানাফি মাযহাবে। নবীজির সাহাবা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি একদিন নবীজির সাথে সফরে ছিলাম, আমরা সফরে বের হয়েছিলাম, এটা বুখারী শরীফের হাদিস। সফরে বের হয়েছিলাম, জোহরের নামাজের সময় হয়েছে, মুয়াজ্জিন দাঁড়িয়েছেন, আজান দিবেন, মুয়াজ্জিন আজান দিবেন সফরে। নবীজি বললেন, দাঁড়াও, এখন আজান দিও না, এখন গরমের তীব্রতা বেশি, অপেক্ষা করো। সুবহানাল্লাহ। অনেকক্ষণ সময় চলে গেল, ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা চলে গেল। মুয়াজ্জিন আবার দাঁড়ালো, ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, দাঁড়াও, এখনো গরম কমে নাই, গরম আরেকটু কমুক, আরেকটু পরে দিও আজান। এইভাবে অপেক্ষা করতে করতে জোহরের টাইম যাচ্ছে। সাহাবী ইরশাদ করলেন, পাহাড়ের যে টিলা, পাহাড়ের যে টিলা, ওই টিলার ছায়া দেখা যাচ্ছে। উপরে টিলা দেখলে ছায়া আসে না? রোদের ছায়া আসবে না? আমরা দেখতেছিলাম পাহাড়ের টিলা থেকে ছায়া পড়েছে, একটু গরমের তীব্রতা কমেছে। নবীজি বললেন, মুয়াজ্জিন সাহেব, এখন আজান দাও, একামত দাও, আমরা জোহরের নামাজ পড়ব।
আল্লাহু আকবার। তিনি মুয়াজ্জিন আজান দিলেন, একামত হলো, জোহরের নামাজ পড়ালেন। নবীজি ইরশাদ করলেন, এতক্ষণ আমরা জোহরের নামাজ এই জন্য পড়ি নাই, গরমের তীব্রতা ছিল, গরমের মাত্রা বেশি ছিল, গরম একটু কমার জন্য আমি তোমাদেরকে অপেক্ষা করেছিলাম, কারণ এই গরমটা হচ্ছে জাহান্নামের একটা নিঃশ্বাস ছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে নবীজি শিক্ষা দিয়েছেন, নবীজি শিক্ষা দিয়েছেন কোন সময়ে কি করতে হবে, অতি গরম পড়লে কি করতে হয়, বেশি ঠান্ডা পড়লে কি করতে হয়, সিস্টেম আছে না নাই? জোরে বলেন। 1 নম্বর হচ্ছে দোয়া করা, ইস্তেগফার করা, তওবা করা, নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ মাঝে মাঝে এগুলা কেন দেন জানেন? বান্দার মধ্যে একটা অনুভূতি সৃষ্টি হওয়ার জন্য, একটা চিন্তা শক্তি আসার জন্য, যে বান্দা তুমি যেমন খুশি তেমন করতে পারো, যেমন ইচ্ছা তেমন চলতে পারো, দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাও, ফুর্তি করো, এটা নাস্তিকদের উক্তি, এটা মুসলমানের কালাম হতে পারে? এটা মুসলমানের কালাম হতে পারে? যেমন খুশি তেমন কোন মুসলমান করতে পারে না। মুসলমান করতে পারে আল্লাহ এবং রসুলের নির্দেশনা মোতাবেক নিয়মতান্ত্রিক তারা চলতে পারে, যেমন ইচ্ছা তেমন সাজার সুযোগ, যেমন খুশি তেমন সাজো, এটা মুসলমানের কাজ না। মুসলমান যেমন খুশি তেমন সাজতে পারে, সেই অনুমোদন নাই। মুসলমানের সাজতে হবে আল্লাহর গুণে, নবীর গুণে, আল্লাহর চরিত্রে, নবীর চরিত্রে। এছাড়া মুসলমান যেমন খুশি তেমন সাজতে পারে না, যেমন ইচ্ছা তেমন পোশাক পরা যায়। নারীরা কি পুরুষের পোশাক পরতে পারবে? বলেন, পুরুষ কি নারীর পোশাক পরতে পারবে? আর একটা হাদিস শরীফ বলি, নবীজি ইরশাদ করলেন, লাআনাল্লাহু, আল্লাহ লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন ওই মহিলার উপর, যেই মহিলা পুরুষের পোশাক পরে। নাউজুবিল্লাহ বলেন। আশ্চর্য হয়ে যাবেন, এখন কেন এতগুলা ঘটনা ঘটতেছে, এতগুলা জেনা, ব্যভিচার, আক্রমণ, বিভিন্ন প্রকারের জুলুম নির্যাতন হচ্ছে, নারীরা কেন নিরাপদ হচ্ছে না? মাথায় রাখতে হবে, এক নম্বরে আপনাদের, আমাদের মা বোনদের পোশাকের যে শালীনতা, ইসলামী সেই পোশাকের গুরুত্ব আমাদের প্রদান করতে হবে, ঠিক কিনা? এখন আপনি একজন যুবতী নারী হয়ে মাঠে ময়দানে রাস্তায় যদি একটা ছেলের গেঞ্জি পরে আপনি রাস্তায় নামেন, আপনি তো আক্রমণের শিকার হবেন। পাশাপাশি পুরুষের চক্ষু অবনত রাখা, এটাও দায়িত্ব। এটাও কি? এটাও দায়িত্ব। আবার নবীজি ইরশাদ করলেন, ওই পুরুষের উপর লানত যে পুরুষ নারীর পোশাক পরে, নারীর মতো প্রসাধনী, নারীর মতো পোশাক, নারীর মতো নখের মধ্যে বিভিন্ন বিভিন্ন জিনিস লাগায়, মাথায় লাগায়, কপালে লাগায়, এরকম অনেক পুরুষ আছে না নাই? নারীর মতো সাজসজ্জা করে আছে না? ওই নারীর মতো সাজসজ্জা করলে লানত দিবেন কে?
আর পুরুষ যদি মহিলার পোশাক পরে লানত, মহিলা পুরুষের পোশাক পরলে। আমাদের সচেতন হতে হবে। আমাদের যারা মা বোনরা, আমাদের মেয়েরা, আমাদের বোনরা, তাদেরকে সতর্ক করার দায়িত্ব আমাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অবশ্যই আছে। আমরা তাদেরকে সচেতন করব, সতর্ক করব। কাউকে হেয় প্রতিপন্ন করা নয়, কারো সম্মানহানি করা নয়। নারীরাও সম্মানী, পুরুষরাও সম্মানী, উভয়কে সম্মান দিয়েছেন কে? নারীদেরকেও আপন সম্মান রক্ষা করে চলতে হবে, পুরুষকেও আপন সম্মান রক্ষা করে চলতে হবে। নারীর জন্য পর্দা আছে, পুরুষের জন্য পর্দা আছে। নারীর চক্ষু অবনত করতে বলা হয়েছে, পুরুষের চক্ষু অবনত করে চলতে বলা হয়েছে। জোরে বলুন সুবহান।